সক্রিয় মৌসুমি বায়ু, দোসর বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, দুই জোড়া ফলায় প্রবল বৃষ্টি বাংলায়। দুর্যোগ মোকাবিলা নিয়ে বৃহস্পতিবার নবান্নে জরুরি বৈঠক করেছেন মুখ্য সচিব। তারপরেই সক্রিয় প্রশাসন। মুখ্য সচিবের নির্দেশে জেলায় জেলায় সরকারের বিশেষ প্রতিনিধি দল। পশ্চিম মেদিনীপুর জেলায় প্লাবিত এলাকা পরিদর্শন সেচমন্ত্রী মানস ভূঁইয়ার। ত্রাণ শিবিরের গিয়ে নিজে হাতে খাবার পরিবেশন মন্ত্রীর। দুর্গতদের হাতে তুলে দিলেন পোশাক।
পুরো এলাকাটা জলে ডুবেছে। এখন অ্যাসেসমেন্ট করবেন বিডিও, ড্রোন দিয়ে এসপি করছেন, ডিএম করছেন।
ড্রোন দিয়ে করা হচ্ছে,
আমরা কারোকে এতটুকু বঞ্চিত হতে দেব না।
জলের তোড়ে আমতলা ঘাটে ভেসে গেল মেদিনীপুর ও খড়গপুরের মধ্যে সংযোগকারী বাঁশের সাঁকো। শিলাবতী নদীর জলে প্লাবিত পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক ও দুই ব্লকের বিস্তীর্ণ এলাকা। গৃহহীন প্রায় কয়েক হাজার মানুষের আশ্রয় ত্রাণ শিবিরে।
পুরো একবার বন্যায় ভাসছি, পুরা ঘর কাঁপান এসে গেছে একবার। হ্যাঁ, এই আমার এখানে বৃষ্টি হয়নি, উপর কোন জায়গায় বৃষ্টি হয়েছে জানি, এসে বন্যা এসে হাজির হয়ে গেছে। আমার বাড়ি এইটা, এরকম অবস্থা।
সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈনের নেতৃত্বে এক প্রতিনিধি দল ঘুরে দেখলেন আরামবাগের প্লাবন পরিস্থিতি। প্রতিনিধি দলে ছিলেন হুগলির জেলা শাসক, আরামবাগের সাংসদ সহ প্রশাসনিক আধিকারিকরা। ভেঙে যাওয়া মুন্ডেশ্বরী নদী বাঁধ নির্মাণের কাজ পরিদর্শন করেন অতিরিক্ত মুখ্য সচিব।
করে ভালো করে টিম ওয়ার্ক করে থার্টি জুন মধ্যে কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। কান্ট্রি সাইডের স্লোপ আর তারপরে রাস্তায় যে মাটি ধরা কাজটা বাকি আছে সেটা তারা ডেলি রিপোর্ট করে পাঠাবে আমাদের কাছে। আশা করছি থার্টি জুন মধ্যে কাজটা তারা কমপ্লিট করবে।
আরামবাগের প্লাবন পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করলেন এলাকার সাংসদ মিতালি বাগ।
ডিভিসির জল যদি না আসতো তাহলে আমরা দ্রুত কাজটা সম্পন্ন করতে পারতাম বা মানুষের যে দুরবস্থা সে মানুষের দুরবস্থাও করতে পারতাম। তো এর জন্য মানুষের দুরবস্থার জন্য আমি বলবো খানাকুল মানুষের দুরবস্থার জন্য ডিভিসি।
মুন্ডেশ্বরীতে পাকা বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
ডিএম এসেছিল, বললো যে কাজ হবে, কিন্তু আমাদের একটাই বক্তব্য যে আমাদের নদী বাঁধটা কমসে কম বোল্ডার হোক বা কংক্রিটের বাঁধ আমাদের চাই, কেননা এই নদীতে অনেক বন্যার সময় অনেক চাপ থাকে জলের। আমাদের একটাই বক্তব্য, আমাদের কাজ যেমন ভালোভাবে কংক্রিটের কাজ।
প্লাবন পরিস্থিতি মোকাবিলায় সক্রিয় প্রশাসন। সেচমন্ত্রী নিজেই হাজির প্লাবিত এলাকায়। দুর্গত প্রতিটি মানুষকে সব ধরনের সাহায্যের আশ্বাস মন্ত্রীর। Bureau report, N K T V Bangla.